একটি মেয়ে নদীর পাড়ে ফোন ইউজ করতে করতে যাচ্ছিল। সাথে থাকা আরেকটি মেয়ে দেখতে পায় নিচে একটি গ্লাস ভাঙা। তাৎক্ষণিকই মেয়েটা ধাক্কা মেরে মেয়েটিকে ফেলে দেয় এবং সাথে সাথে মেয়েটির বয়ফ্রেন্ডই দৌড়ে এসে মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি কীভাবে পড়ে গেছো? এবং অপর মেয়েটির গ্লাসে হাত কেটে যায়। দ্বিতীয় মেয়েটির বয়ফ্রেন্ড এসে মেয়েটিকে মারধর করতে থাকে। তখন ওই মেয়েটির বয়ফ্রেন্ডও চলে আসে এবং তাদের মধ্যে তর্ক বিতর্ক চলতে থাকে। তখন দেখতে পায় মেয়েটির অনেকখানি হাত কেটে গেছে এবং গ্লাসের উপরে রক্ত লেগেছিল। ছেলেটা অনেক রাগ করে। তারপর তার কাছে একটি টাইমিং মেশিন ছিল। টাইমিং মেশিনে চাপ দেওয়ার পরে সবাই আগের মতন পিছনে চলে যায় এবং দ্বিতীয়বার দেখতে থাকে মেয়েটি আবার আসতেছে। দ্বিতীয়বার এসে মেয়েটির গ্লাসে পা কেটে যায়। অনেক কান্নাকাটি করে দুজনেই। তখন মেয়েটি টাইমিং মেশিন নিয়ে দ্বিতীয়বার আবারও পিছনে চলে যায় এবং মেয়েটি এসে গ্লাসটিকে আবার সরিয়ে ফেলে। তারপরে মেয়েটি ওখান থেকে চলে যায় এবং ওই মেয়েটির বয়ফ্রেন্ড অনেক খুশি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।